আসসালামু আলাইকুম এভরিওয়ান। গরমের দিনে পটল দিয়ে আমরা নানান রকম খাবার দাবার বাসায় বানিয়ে থাকি, তবে পটলের দোরমা আমাদের বাঙালির প্রত্যেকটি বাড়িতেই হয়ে থাকে। তাই আজকে আমি আপনাদের সাথে পটলের দোরমা রেসেপি শেয়ার করব। আর এই দোরমা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন। এই দোরমা বানানোর জন্য আমি এখানে কিছু বড় সাইজের পটল নিয়েছি। তো পটলগুলোকে এখন ভালোভাবে ছেঁচে নিতে হবে। তো এভাবে করে আমি প্রত্যেকটা পটলকে খুব ভালোভাবে ছেঁচে নিব। আর এটাকে অনেকে অনেক কিছুই দিয়ে বানায়, কেউ বানায় চিংড়ি মাছ দিয়ে, কেউ বানায় রুই কাতলা চিকেন দিয়ে। তো আমি বানাবো চিকেন দিয়ে। আর এটাকে এই এক সাইড দিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। এবার ভিতরের বিচিগুলোকে একটা চামচের সাহায্যে সবগুলো বের করে নিব। যে সাইডটা দেখবেন একটু বড়, সে সেই সাইডটাই কেটে নেবেন, তাহলে পুরগুলো ভেতরে দিতে ভালো হবে। তো আমি এভাবে করে প্রত্যেকটা পটলের ভিতরগুলো পরিষ্কার করে নিব। নিয়ে আমি কি করেছি, এগুলোকে আবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। পুর বানানোর জন্য এখানে কিছু চিকেন ব্যালেন্স করে নিয়ে নিয়েছি। তো চিকেনগুলোকে এখন প্রসেস করবো। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, জিরা বাটা, আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো অল্প পরিমাণে, কিছু গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আর হচ্ছে অল্প করে আবার একটু আমি চিকেনের মশলা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেলটা। তো এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখানোর পরে আমের একটা সুন্দর একটা চিকেনের পোর হয়ে গেল। এবার পটলের ভেতরে এইভাবে হাত দিয়ে ভেতরের দিকে দিতে হবে, যেন ভেতরটা একদমই ফাঁকা না থাকে। আপনারা হাত দিয়ে একটু প্রেশার দিয়ে ভেতরটাকে পরিপূর্ণ ভরে দিবেন। আমি যেভাবে এই যে ভরে দিচ্ছি, একদমই কোনো ফাঁকা নেই কিন্তু। এতে দেখবেন খাবারের সময় খেতে খুবই ভালো লাগে। এবং উপরটাকে এইভাবে একটা প্রলেপ দিয়ে দিবেন, তাহলে আর একদমই বের হবে না। তো শেষ হয়ে গেল। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি আমার প্রসেস করা পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে এবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো এই যে আমার পটলগুলো ভাজা অলরেডি শেষ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো আবার একটুকে রান্নার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। আমি এখানে কোনো কাঁচা পেঁয়াজ অ্যাড করব না। এরপর রসুন বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু এখানে দিয়ে দিলাম লবণ দিলাম পরিমাণ মতো। এটাকে নেড়ে চেড়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে কষানোর জন্য আমি অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে কষাতে কষাতে যতক্ষণ না পর্যন্ত উপরে তেল চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে নেড়ে চেড়ে কষাতে হবে। এরপরে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে একটু নেড়ে চেড়ে আমি মশলার সাথে লাগিয়ে দিচ্ছি। এরপরে এটার ভিতরে পানি দিলাম। আর যেহেতু এটাকে ভেজে নিয়েছি তো সেক্ষেত্রে আমার এখানে বেশি পানির প্রয়োজন হবে না। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা দেখা যায় পনেরো থেকে ষোলো মিনিটের মতো রান্না করলে এটা কিন্তু শেষ হয়ে যায়। তো আমার এটা দেখতে পাচ্ছেন শেষ হয়ে গেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক ফলো।